আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমাদের এখন বাজে সকাল সাতটা। এখন থেকে আমি আমার ভিডিও শুরু করছি। এই যে ছেলেকে রেডি করেছি, স্কুলে যাবে। সে এখন একটু বই নিয়ে খেলাধুলা করছে। আজকে আমি সারাদিন কি কি করি এগুলো আপনাদের সাথে শেয়ার করব আমি একটু একটু করে।
Three, four, five, nine.
আল্লাহ হাফেজ সামিদ। সামিদ স্কুলে চলে যাচ্ছে। আল্লাহ হাফেজ।
Time to close the
মাশাআল্লাহ, সে দরজাটা লাগিয়ে যাবে ভালো করে। ছেলে হচ্ছে স্কুলে চলে গেছে, এখন ওরে পাঠিয়ে আমি হচ্ছে এখানে একটা ইলিশ মাছ খুলে নিছি, কিছু সাথে ছোট মাছ, তিন কাটা মাছ বলে এটাকে। তো আমি এখন দুপুরে এগুলো রান্না করব। মাছটা এখন ভিজাই দিব, দিয়ে আমি হচ্ছে সকালে নাস্তা করে নিব। নিয়ে আমি একে একে সব গুছিয়ে রান্না করব। মাছটা এখন একটু ভিজিয়ে রাখবো। আপনাদের কাদের কাছে ইলিশ মাছ কীভাবে খেতে ভালো লাগে কমেন্টে জানাবেন। আমার তো ইলিশ ভাজা, তারপর ইলিশ মাখায় ঝোল, এগুলো ভালো লাগে সবসময়। সকালের নাস্তায় এখন আমি খাবো হচ্ছে একটা ডিম, দুই পিস রুটি নিয়েছি, আর সাথে একটা সবজি ভাজি, গাজর আর বাঁধাকপি দিয়ে আমি এই ভাজিটা করি। আমি হচ্ছে এখন ইলিশ মাছটা কেটে নিচ্ছি। এই যে ইলিশ মাছটা মাশাআল্লাহ অনেক বড়, কিন্তু এটাতে ভিতরে ডিম হয়নি। আমি তো ভাবলাম যে এত বড় ইলিশ মাছ ডিম হবে মনে হয়, কিন্তু না, এটার ভিতরে কোনো ডিম নেই, শুধু একটা পেটা পেয়েছি, এই যে কোনো ডিম হয়নি। জানাবেন যে ডিমওয়ালা মাছ ভালো নাকি ডিম ছাড়া মাছ ভালো, কমেন্ট করে। ইলিশ মাছ কাটা শেষ আমার, এই যে, আর সাথে ছোটো মাছটাও কেটে নিয়েছি। এখন আমি এখান থেকে রান্না করে নিব অর্ধেক, আর অর্ধেক ফ্রিজে রেখে দিব। আমি হচ্ছে এখানে সব কিছু কেটে কুটে রেডি করে নিয়েছি রান্নার জন্যে। ইলিশ মাছ ধুয়ে নিয়েছি, সাথে টমেটো, পেঁয়াজ, মরিচ, এখানে বেগুন ভাজা করবো এটা দিয়ে, আরও মূলা দিয়ে একটা তরকারি করব। আর এখানে হচ্ছে বেগুন আলু দিয়ে হাতে মাখায় ছোটো মাছ দিয়ে চচ্চড়ি করব। তো আমি এখন হচ্ছে ইলিশ মাছের মাছের জন্য একটা মশলা করে নিব। এখানে দিয়ে দিচ্ছি দুই কোয়া রসুন, সাথে হচ্ছে এক মুঠো পেঁয়াজ, আর হচ্ছে সাথে দুইটা কাঁচামরিচ।
তো এটা কাঁচামরিচ দিয়ে এটা আমি ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নেওয়ার পরে যে একটা মশলা হবে পেঁয়াজ রসুন আর কাঁচামরিচের বাটা, এটা দিয়ে ইলিশ মাছের ঝোল করলে অনেক মজা হয়। আমি না ভেজে মাছটাকে যেভাবে ঝোল করি মজা লাগে, আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন। এখানে এখন আমি সামান্য পানি দিয়ে ব্লেন্ড করে নিব। এই যে ইলিশ মাছের ফাইনাল লুক। এই যে ইলিশ মাছ বসিয়ে দিয়েছি মশলা বাটা করে দিয়ে, কালারটা দারুণ আসছে মাশাআল্লাহ। পেঁয়াজ রসুন কাঁচামরিচ এগুলো এভাবে বাটা করে দিলে, ব্লেন্ড করে দিলে মশলাটা গাঢ় হয়, খেতেও মজা হয়। এখন হচ্ছে আমি এখানে হাতে মাখানো ছোটো মাছের চচ্চড়ি বসিয়ে দিব। মাখিয়ে নিয়েছি ভালো করে। রান্নাবান্না মাত্র শেষ করলাম। এই যে ইলিশ মাছের ঝোল বাটা মশলা দিয়ে, এটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে মূলার তরকারি। এখানে হচ্ছে বেগুন ভাজা করেছি, আর এ পাশে হচ্ছে ছোট মাছের চচ্চড়ি আলু বেগুন টমেটো দিয়ে। কোনটা ভালো হয়েছে দেখতে জানাবেন কমেন্টে। এখন হচ্ছে আমি গোসল টোসল করে ফেলবো, আর আমার ছেলে এখন স্কুল থেকে চলে আসবে। ছেলে হচ্ছে স্কুল থেকে চলে আসছে এখন, এখন সে এসে একটু রেস্ট করছে শুয়ে। তারপরে এখন ওরে দুপুরের খাবার খাওয়াবো আমি। সালাম দাও তো, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম বলো, কেমন আছেন সামিত? আসসালামু আলাইকুম স্যার বলো, আসসালামু আলাইকুম।
Hi, Mommy.
Bangla বলো।
Hi,